Hello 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 guys, কি অবস্থা সবার? আর আমরা কিন্তু এখান থেকে টুকটুকি ডিম মেরে দিয়েছি এবং একটাকে দিয়েছি করে নক এবং আরেকটা কিন্তু করতেছিল পক পক এবং তাকেও নক করে দিয়েছি এবং নিচ থেকে গিয়ে একটা আমাকে জ্বালাচ্ছিল এবং আমাদের হেলথের অবস্থা কিন্তু কি করেছে তোমরা দেখতেই পাচ্ছ। তাই আমরা একটা সুপার মেডকিট করে নিয়েছি এবং একটা কিল ফিনিশ করে দিয়েছি এবং আমাদের নামের তালিকায় উঠলো একটা কিল এবং দুইটা কিল উঠে গিয়েছে। আর দুইটা কিল পেয়ে গিয়েছি, সাথে পেয়ে গিয়েছি অনেক লেভেলের লুট, মানে অনেক লুট পেয়ে গেছি। সতেরোশো টোকেন আমাদের হয়ে গিয়েছে এবং আমরা ভেস্টটা আপগ্রেড করে চলে যাব এবার উপরের দিকে এবং গাড়িটা নেওয়া লাগবে আমাদেরকে, যেহেতু আমাদেরকে গাড়ি ক্যারেক্টার রয়েছে তাই আমরা গাড়ি চালিয়ে চালিয়ে কিন্তু খুব ইজিভাবে এনিমিগুলোকে মারতে পারবো এবং টাইট করতে পারবো। যাই হোক, আমরা কিন্তু এখান থেকে গাড়ি চালিয়ে একদম ডাইরেক্ট চলে যাবো লাভে, কারণ লাভে ওখান থেকে রিভাইভ হয়েছে এবং এই স্কট খেয়ে দেবো এবং স্কট খেয়ে দেওয়ার ভারসাম্য কিন্তু আবার রয়েছে। এই যে রিভাইভ হয়ে ওরা কিন্তু যাচ্ছে। এইবার এখান থেকে দুইটা দেখা যাচ্ছে ভাই, একটাকে দিলাম ছক্কা মেরে এবং সে ঘরের উপরে যেয়ে পড়লো এবং আমি এখান থেকে নেমে পড়েছি ভাই, এখান থেকে নক করে দিয়েছি ওটাকে ভাই সাব। আর এই আরেকটা আসবে, এই যে চলে আসছে এবং সে আমার নির্যাতন ক্যারেক্টার মেরে দিয়েছে আল্লাহ। যাই হোক, তাকেও আমরা মেরে দিয়েছি এবং আমাদের হেলথ যে কোনো খুব দ্রুত গতিতে বাড়ার লাগবে। আর এর মধ্যে দিয়ে ভাই টপ টেন ফাইট যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু আমরা জুন থেকে আর বেরোতে বেরোনোর আগেই কিন্তু মারা খেয়ে যাবো এই জুনের ভিতরেই। তাই আমরা কিল দুইটা ফিনিশ, মানে একটা কিল ফিনিশ করেছি আর একটা কিল ওই পাশে কিন্তু গরুর মতন পড়ে রয়েছে। আর আমরা গাড়িতে উঠে কিন্তু এবার একদম চলে যাচ্ছি উপরের দিকে। উপরের দিকে কিন্তু অনেক অনেক এনিমি রয়েছে। আর আমাদের কিন্তু এর মধ্য দিয়ে চারটা কিল হয়ে গিয়েছে। আমরা ঘরের ভিতর থেকে করেছি দুইটা কিল এবং এইখান থেকে করলাম দুইটা কিল। আর ভাই এখান থেকে গাড়ি চালিয়ে আস্তে আস্তে ওই পাশে যাওয়ার চিন্তা নিচ্ছি ভাই মাথায়। হুম, এখানে তো আর এনিমি নাই ভাই, এয়ারড্রপের এখানে এনিমি থাকার কথা ছিল অবশ্যই, কিন্তু নিচে কিন্তু ভাই ফাইট চলতেছে বিশাল বড় মাপের গো। আর আমরা কিন্তু এখান থেকে নিচে যে ফাইটিং করার ইসে অংশগ্রহণ করব। আরে ভাই এখান থেকে এক দুইটা ম্যান রয়েছে, একটাকে ছক্কা মারতে চেয়েছিলাম কিন্তু শালা বেরেনালা এনিমি পারলো না, খারাপে করলোটা কি। আহা চেন্ধু, ওইখান থেকে আমার মতো কি একজন গাড়ি চালাচ্ছে, আর তাকে তো আমরা ধরতে পারবো না যেহেতু সে গাড়ি চালাচ্ছে আর আমরাও গাড়ি চালাচ্ছি। আর উপরের দিকে যাওয়া যাক। আর মাত্র এগারো জন অ্যালাইভ রয়েছে ভাই। ওই যে এক চান্দু কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে এবং ওকে একটা ঠেলা দিয়ে কিন্তু আমরা ওকে ইজিলি ভাবে নক করে দিতে পারবো বলে মনে হচ্ছে। যাই হোক, ও কিন্তু একজনকে নিরীক্ষ করতেছিল এবং সময় একখান চার মেরে দিয়েছি, মানে ছক্কা এবার মারতে পারলাম না এবং নক করে দিয়েছি তাকে। হ্যাঁ, তাকে আমরা ফিনিশ করে দিয়েছি। আরে ভাই আমার গাড়ির অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, আহা গিয়েছে ফেটে। আর এখান থেকে নেমে গিয়েছি ভাই, জোন যা কাটতেছে ভাই, টপ টেন ফাইভ এলাইভ শুরু হয়ে গিয়েছে আল্লাহ। যাই হোক ভাই, যাই হোক এখান থেকে বেরোতে দি আমারে, এখান থেকে বেরোতে দে না আল্লাহ, মারা খেয়ে দেবো। এখন কথা গাইস। আরে জোনটা একটু আমাকে বেরোতেই দিইনি ভাই, আরে বুইয়াটা করতে পারলাম না, মিস হয়ে গেল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানেই সবাই আজকের মতন ভালো থাকেন।